আসসালামু আলাইকুম, this is me Fatema Chowdhury and welcome back to my another vlog. I hope you all guys doing well. But আমি আনফর্চুনেটলি ভালো নেই, কারণ আমার ছেলেটা খুব অসুস্থ। আমার ব্যোমকেশ বক্সির কথা বলছি। সে গত তিন চার দিন ধরে অনেক বেশি অসুস্থ। তো কি কারণে অসুস্থ হয়েছে, কি খেয়ে অসুস্থ হয়েছে তার কিছু ইনফরমেশন আমি আপনাদেরকে দিব। যাদের বিশেষ করে বিড়াল আছে তাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। তো আমার ছেলের কিছুদিন ধরে ইউরিন ইনফেকশন দেখা যাচ্ছিল। আমরা অলরেডি ভ্যাট এনেছি, যেদিন থেকেই মানে আমি দেখেছি এটার সিমটমটা, তো সিমটম দেখার সাথে সাথেই আমি আমার ভ্যাটকে কল করেছি এবং ভ্যাট আমার বাসায় এসেছে, তাকে চেক আপ করে বলছে না ওইরকম কিছু নাই। মানে উনি ধারণা করেছিল যে স্টোন হয়েছে পেটের মধ্যে, বাট না ওইরকম কিছু না, জাস্ট মানে প্রস্রাবটা আটকে গিয়েছে। তো ওটার জন্য অ্যান্টিবায়োটিক আর মেডিসিন দিল। তো আমি খাওয়ালাম, বাট খাওয়ানোর পরেও এটা ঠিক হয়নি। আমার ছেলে আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছে দুই দিন পরে। তো তারপর আমি আবার ভ্যাটকে কল দিলাম, ভ্যাট বলে যে না, তাহলে এটা ওকে ক্লিন করতে হবে, মানে ওর একটা ছোট্ট করে একটা সার্জারি করে ওর প্রস্রাবটা যেহেতু হচ্ছে না, যার জন্য এটা ক্লিন করতে হবে। তো বেসিক্যালি এই জিনিসটা কেন হয়েছে আমি আপনাদেরকে বলি। এই যে গ্রেন ফ্রি, আমি আপনাদেরকে এখানে মেনশন করে দিয়েছি, ছবিও দিয়ে দিয়েছি। এই গ্রেন ফ্রি এটা একটা ক্যাট ফুড, এটা এটা খেয়েই বেসিক্যালি আমার বাচ্চাটা অসুস্থ হয়েছে। আমি জানি না এই ক্যাট ফুডটা কে কি মানে কেমন রিভিউ দিবে। আমি তিন চার মাস ধরে এই ক্যাট ফুডটা খাওয়াচ্ছি, কারণ আমি প্রথমে যেটা খাওয়াচ্ছিলাম সেটা হলো রয়্যাল ক্যানিংয়ের ক্যাট ফুডটা খাওয়াচ্ছিলাম। আমার বাচ্চারা খুবই মাশাআল্লাহ সুস্থ ছিল। এটা খাওয়ানোর পরে ইউরিন ইনফেকশন দেখা গেল। গ্র্যান্ড ফ্রিটা বেসিক্যালি এখানে ক্যালোরিটা খুব বেশি, তো যার কারণে এটা যখন মানে বাচ্চারা খাচ্ছে তখনই ওদের ইউরিনে ইনফেকশন শুরু হয়ে যাচ্ছে, মানে প্যাটে স্টোন হয়ে যাচ্ছে। আর এটা খুবই মজাদার, বাচ্চারা অনেক বেশি পরিমাণে খায় এটা। তো আমার ছেলে যখন পর্যন্ত মানে রয়্যাল ক্যানিংয়ের ক্যাট ফুডটা খেয়েছে ততদিন আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো ছিল। বাট এটা আমি তিন চার মাস ধরে খাওয়াচ্ছি, কারণ রয়্যাল ক্যানিংয়ের ক্যাট ফুডটা পাওয়া যাচ্ছিল না, যার জন্য আমি এই গ্র্যান্ড ফ্রিটা খাওয়াচ্ছিলাম। আমি শুনেছি যে এটা ভালো, তো এটা খাওয়ানোর ফলে যে আমার বাচ্চাটা এতটা কষ্ট পাবে, এটা যদি মানে এটা আসলে তো আমি জেনে শুনে তো করি নাই। তো যারা খাওয়াচ্ছেন এই গ্র্যান্ড ফ্রি এই যে ক্যাট ফুডটা, তারা দয়া করে এটা সাথে সাথে এখনই স্টপ করে দেন, কারণ এটা ইউরিন ইনফেকশন করবে এবং প্যাটে স্টোনও তৈরি করবে। আমি এখনও পর্যন্ত জানি না যে আমার বাচ্চার মানে আদৌ প্যাটে স্টোন আছে কি নাই, আমি জানি না। মানে আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, মানে বিশ্বাস করেন অসম্ভব টেনশনের মধ্যে আমি আছি। আমার ছেলের এখনও পর্যন্ত মানে অ্যান্টিবায়োটিক চলছে, প্রতিদিন ডাক্তার তিন চার দিন টানা আসবে, মানে ভ্যাট এসে ওকে ইঞ্জেকশন পুশ করছে এবং স্যালাইন দিচ্ছে, কারণ ওর মুখে কোনো কিছু খাচ্ছে না, পানিও খাচ্ছে না, বিশ্বাস করেন মানে এতটা পর্যন্ত উইক হয়ে গিয়েছে আমার ছেলে।
এখন আমাদের ভ্যাট যেটা সাজেস্ট করেছে সেটা হলো ইউরিনারি কেয়ার। আমি নামটা এখানে মেনশন করে দিয়েছি। বিড়ালরা সচরাচর পানিটা কম খায়, যার কারণে ওদের ইউরিন ইনফেকশনটা বেশি হয়। তো এই ইউরিনারি কেয়ারটা, এটা ইউরিন ইনফেকশন হবে না এই ক্যাট ফুডটা খেলে। মানে যাদের বিশেষ করে ইউরিন ইনফেকশন আছে ওদের জন্য এই ক্যাট ফুডটা অসম্ভব ভালো। তো আমরা এখন এটাই দিচ্ছি। আর এখন আলহামদুলিল্লাহ আমার ছেলে মোটামুটি একটু ভালো। সবাই দোয়া করবেন আমার বাচ্চার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।